হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম কি করব কি করব, ভালো লাগছিল না বাসায় তেমন। তো রান্নাবান্না শেষ করে বিকেলে ভাবছিলাম একটু বের হয়ে আসি, কারণ একটানা ঘরের মধ্যে আসলে আমরা যারা থাকি তাদের কিন্তু ঘরে থাকতে থাকতে একদম বোরিং চলে আসে, যে বাসায় থাকতে আর ভালো লাগে না। তখন ইচ্ছা করে যে একটু বাইরের হাওয়া বাতাস খেয়ে আসলে হয়তো বা ভালো লাগবে, আবার কাজের স্পিড আগের থেকে বেড়ে যাবে বা মনটা ভালো হয়ে যাবে আর কি। আর সাথে যদি বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই, বাচ্চাকে নিয়ে সারাদিন একা ঘর সংসার সামলানো এটা কিন্তু মুখের কথা না, অনেক কষ্ট করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয় একটা বাচ্চাকে বড় করার জন্য। আর যারা হাউসওয়াইফ আছেন তারা হয়তো বা এই বিষয়টা রিলেট করতে পারবেন যে একটা বাচ্চাকে সারাদিন ধরে ম্যানেজ করা কতটা টাফ, আর সাথে সংসারের কাজ তো রয়েছে। তো বিকেলে একটু বের হয়ে পার্ক দিয়ে একটু হাঁটাহাঁটি করে এখন চলে আসলাম কিছু খেতে, ফুচকা চটপটি টাইপ কিছু খাবো। আর বাচ্চার জন্য একটা বার্গার, মিনি বার্গার সে খুব পছন্দ করে। বাইরে গেলে যখনই বাইরে যায় তখনই তার একটাই আবদার, সে হচ্ছে বার্গার খাবে, সাথে কোক বা পেপসি যেটাই হোক সেটা খাবে। তো আমরা দেখছিলাম এখানে হোটেলের মেনুটা সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইসগুলো খুব রিজনেবলের মধ্যেই লেগেছে। তো এখান থেকে আমরা ফুচকা চটপটি আর ওর জন্য একটা বার্গার অর্ডার করে বসে আছি, কখন খাবার আসবে তো খাওয়া শুরু করব। তো যেটা বলছিলাম যে আমরা যখনই একটানা, আপনি একটানা 7 দিন বা 10 দিন ঘরে বন্দি থেকে দেখবেন যে কেমন লাগে। আসলে একটু বের না হলে মনে হয় যে দিনটা পরিপূর্ণ হয় না, হয়তো বা হোক সেটা বিকেলে 1-2 মিনিটের জন্য হলেও বাচ্চাকে নিয়ে বের হলাম বা কোথাও একটা কাছে পার্ক টার্ক থেকে ঘুরে আসলে মন ভালো লাগে। তো বৃষ্টি যেহেতু চলছিল কয়েকদিন ধরে যাওয়া হচ্ছিল না, তো আজকে বিকেলে একটু সময় বের করে চলে গেলাম আমরা তিনজনেই। আর সাথে যদি এরকম লোভনীয় ফুচকা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো বিকেলবেলা কিন্তু এরকম স্ট্রিট ফুড খেতে মন চায় মাঝে মধ্যে, মাঝে মধ্যে পার্সেল করে বাসায় এনে খাই, বা মাঝে মধ্যে হচ্ছে গিয়ে নিজে পছন্দ করে বসে সেখানে বসে খাই, সেটার মজাও আলাদা। ভিডিওটা দেখে এখন আবার আমার মন চাচ্ছে যে এগুলো খেতে। আমি যখন বাইরে থেকে ফুচকা বা চটপটি খাই আর সেটার ভিডিও করে নিয়ে আসি, আর সেটা এডিট করার সময় আমার আবার খেতে মন চায়। তো আপনাদের কার কার সাথে এরকম হয় তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমি বাইরে গিয়ে যে কোনো স্ট্রিট ফুড যদি আমি খাই, সেটার যদি কোনো ক্লিপ নেই, তাহলে বাসায় এসে এডিটিংয়ের সময় আবার আমার মনে পড়ে যে এই খাবারটা আবার খেতে যেতে হবে, কারণ আসলে স্ট্রিট ফুড দেখলেই খেতে মন চায়, মুখে পানি চলে আসে, এরকম একটা অবস্থা। তো আমি এজন্যে যারা ফুড ব্লগিং করে বা স্ট্রিট ফুড নিয়ে ভিডিও করে তাদের ভিডিও একটু কম দেখার চেষ্টা করি।